হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আজকে থাকবে একবার নেটের ভিতর গস কাপড় একবারে ধামাকা কালেকশন, যার প্রাইসটা থাকবে অর্ধেক দাম।
আচ্ছা, অর্ধেক দামে দিয়ে দিবেন,
যারা 250-300 করে কাপড় কিনছেন আগে, এখন অর্ধেক দাম, অনলি 150 টাকা গজ, অনলি 150।
মাত্র 150, যেটাই নেবে। আচ্ছা, যেটাই নেবেন 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এগুলো জামার ওড়না সেট পাবেন, এই যে জামা ওড়না,
এগুলো একদম সেট করে আপনারা নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই জামার ওড়না সেম দাম থাকবে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জি,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এগুলোর গজ থাকবে মাত্র 150। ওড়নার গজ কত থাকবে?
50, 100 একই সেম দাম।
সেম দাম।
হ্যাঁ, জামার ওড়না সেম দাম, ফলসটা থাকবে 80 আর 100, ভালোটা 100 আর মিডিয়ামটা আপনার 80।
আচ্ছা ঠিক আছে,
এই কালেকশনগুলো দেখেন, ধৈর্য সহকারে দেখবেন।
ঠিক আছে, দ্রুত অর্ডার করবেন যার লাগবে। আমরা কালারগুলো দ্রুত আপনাদেরকে দেখায় দেবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
একদিনের অফার আপু, একদিনেই শেষ হয়ে যাবে আশা করতেছি।
মানে এত কমে দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, জামা, শাড়ি, লেহেঙ্গা, গাউন, যার যেটা পছন্দ সেটা বানাবেন।
অনেক কমে কিন্তু ভাইয়ারে দিয়ে দিচ্ছে, দিতে হবে না, মানে শুধু অর্ডার করবেন, শুধু অর্ডার করবেন, কাপড় হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম দিতে হবে না। হ্যাঁ, হাতে বুঝে পেয়ে তারপরে টাকা পরিশোধ করবেন। এই যে এটা মনে করেন একজনে নিতে পারে। এগুলো আমরা স্টক ছেড়ে দিচ্ছি তো, এই জন্য আপনার কম দামে ছেড়ে দিচ্ছি।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, কম দামে ছেড়ে দিচ্ছে, তো অল্প দামে পেয়ে যাচ্ছেন,
যারা আগে নিয়েছেন তারা মন খারাপ করবেন না, আমাদের কাপড় একটু এখন মানে ছোট ছোট হয়ে গেছে, এই জন্য অফারে দিয়ে দিচ্ছি।
অল্প করে আছে, অনেক সুন্দর।
এই যে খুব সুন্দর সুন্দর কালার 150।
এই যে নিচে যেটা পড়ে যাচ্ছে এটাও দিয়ে দেন। এই যেগুলো সবই 150 টাকা পার গজ,
এই যে আরেকটা কালার আছে কালো,
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
একবারে একদিনের অফার, অনলি 150, অনলি 150।
দেখেন
এই যে এই কালারটা দেখেন,
মাত্র 150 টাকা পার গজ,
মাত্র 150। যার যে কয় গজ লাগে অতি দ্রুত অর্ডার করেন, কাপড় কিন্তু বেশি নাই, 2-3 জন করে নিলেই শেষ। অনলি 150। জামা, শাড়ি, লেহেঙ্গা, গাউন, যার যেটা পছন্দ, যার যতটুকু লাগে নিতে পারবেন।
অনেক সুন্দর। যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এই
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শুধু অর্ডার কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আমি লোকেশন আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
150।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন,
এই যে লাস্ট কালার দেখেন কতটা গর্জিয়াস। এই গর্জিয়াস কাপড় মনে করেন যে 250-300 টাকা বলাই লাগে না আমাদের দোকান খুচরে বিক্রি করে।
আসলে সেটা আপনারা দিয়ে দিচ্ছেন 150-এ,
এই 150 দেখেন, শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা সবই।
সবই করতে পারবেন। লাস্ট কালেকশন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01744783784। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।